ভালো লাগা ভালোবাসার মানুষটা যখন হারিয়ে যায় তখন নিঃশ্বাসটা থেকে গেলেও মরে যায় জীবনের সমস্ত ভালো লাগা ভালো থাকার ইচ্ছেগুলি। জীবন তার নিজ গতিতে চললেও থেকে যায় অজস্র মায়া আর স্মৃতি। দ্বিতীয় বিয়ের কাবিননামায় সাক্ষর করতে গিয়ে অঝোরে কেঁদেছেন তাহসান, যে বিষয়টি নতুন এক প্রশ্নের জন্ম দিয়েছিল অনুরাগীদের মাঝে। তবে একাকিত্ব জীবনে পুষে রাখা সেই ভালোবাসার মানুষের অতীতের ইতি টেনেছেন তাহসান। চোখের পানিতেই বিদায় জানিয়েছেন চলে যাওয়া সেই মানুষটাকে। বলা যায় জীবনের শুরুটাই করেছিলেন ভালো লাগা ভালোবাসার সেই মানুষটাকে দিয়েই, কিন্তু তিনি পারেননি শেষ অবধি সেই মানুষটার হাতে হাত রেখে চলতে। প্রেমের জীবন ঠিক যতটাই মধুময় করেছিলেন এই জুটি, বিবাহিত জীবনটা ঘটেছে তার বিপরীত। তবে তাদের বারো বছরের সাংসারিক জীবনের ইতি ঘটার পরেও সাত বছর অবধি একাকিত্ব জীবনে ডুবেছিলেন তাহসান খান। ঘরোয়া আয়োজনে দ্বিতীয় বিয়ের কাজটি সম্পন্ন করেছেন এই অভিনেতা। তবে বিয়ে তিনি করে নিলেও কাবিননামায় সাক্ষর করার মুহূর্তে তার আবেগের অনুভূতিগুলি আবারও নতুন করে তুলে দিয়েছে তার জীবনের সেই হারিয়ে যাওয়া মানুষটির অধ্যায়টিকে। পারিবারিক জীবনে মিথিলার বাইরেও তার পুরোটা জীবন জুড়ে রয়েছে তার একমাত্র কন্যা। কিন্তু দ্বিতীয় বিয়ের এই সিদ্ধান্তটি হয়তোবা ইচ্ছের বাইরে গিয়ে নিয়েছেন তিনি, কেননা আবেগ কখনো মানুষের জীবনটাকে স্থির করে না। চলার পথে প্রতিটি মানুষেরই একজন সঙ্গীর প্রয়োজন। আসলে মানুষ তার ব্যক্তিত্বের জন্যই আলোচিত সমালোচিত হয়। দ্বিতীয় বিয়ে করেও প্রশংসার জোয়ারে ভাসছেন তাহসান খান, যার ব্যক্তি জীবনের গল্পে শুধু মিশেছিলেন তার সেই অনামিকা। কিন্তু ভাগ্য তাদের আলাদা করে আজ ভিন্ন ভিন্ন পথের পথিক বানিয়েছে। হয়তোবা সেই মায়াটাকেই ত্যাগ করতে পারেননি তাহসান, যে কারণে দ্বিতীয় বিয়ের কাবিননামার স্বাক্ষর মুহূর্তে নিজেকে কান্নায় ভাসিয়েছেন এই অভিনেতা।